अच्छे से पकड़िए, देखिए गिरेगा।
এ রুটি হয় রয়েছে এখানে দেখুন। তো এগুলো আপনারা এখানে এসে খেতে পারবেন না।
मैं उज्जैन इस्कॉन से हूँ और कुंभ मेले में भक्तों की सेवा के लिए आया हूँ और ज़्यादा से ज़्यादा लोग यहाँ पे प्रसाद लें और भगवान का भजन करें।
আচ্ছা, এখানে একটা ঘরে এই যে একটা প্যান্ডেল করা, প্যান্ডেলের মধ্যে কিন্তু মানুষ, প্রচুর রকম মানুষ রয়েছে। শুধু প্যান্ডেলটা একবার দেখুন কত বড় প্যান্ডেল। তো এরকম অনেক কিন্তু আছে যেখানে এইভাবে প্রসাদের ব্যবস্থা করা হচ্ছে দেখুন। তো বন্ধুরা, মহাকুম্ভ মেলায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো অনেকে দূর দূরান্ত থেকে আসছেন বা অনেকে আসবেন বলে মনে করছেন। তো অনেকের ভিতরে কোশ্চেন আসছে যে সেখানে গিয়ে কোথায় থাকবো, কোথায় খাবো, কি করে সেখানে আমি রুম ভাড়া নেব, এই নিয়ে কিন্তু অনেকের ভিতরে চিন্তা রয়েছে। তো সেই বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সামনে তুলে ধরবো আজকের ব্লগটি। যারা আমার এই চ্যানেলটিতে ভিডিওটি প্রথমবার দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। তো কুম্ভ মেলার দিকে যেতেই রাস্তায় দেখবেন যাতায়াত পুলিশ লাইন প্যারেড একটি জায়গা। তো তার সামনেই রয়েছে একটি দেখুন একটা থাকার জন্য কিন্তু ব্যবস্থা করে রাখা হয়েছে। এখানে গিয়ে আপনারা থাকতে পারেন মাত্র একশো টাকায়। হ্যাঁ, মাত্র একশো টাকায় এখানে গিয়ে থাকতে পারেন। তো এর পাশেও একটা রয়েছে যেখানে কিন্তু ভিআইপিদের জন্য থাকার জন্য ব্যবস্থা আছে। তার পাশেই দেখুন আরেকটা জায়গা রয়েছে এখানে, এখানে গিয়ে আপনারা কিন্তু থাকতে পারেন মাত্র একশো টাকায়। এখানে দেখুন বিছনা রয়েছে, খাট রয়েছে, সব কিন্তু, এমনকি কম্বলও এখানে দিয়ে দেওয়া হবে। আপনারা এখানে একশো টাকায় থাকতে পারেন। হ্যাঁ, তবে একটা বিশেষ বিষয় রয়েছে, এখানে কিন্তু বিশেষ স্নানের দিনে আপনারা এখানে দুশো টাকা কিন্তু দিতে হবে। হ্যাঁ, এখানে আসার পথে কী কী লাগবে সেই বিষয়েও বলছি। এখানে আসার সময় অবশ্যই আপনারা কিন্তু মনে করে আধার কার্ডটি নিয়ে আসবেন। হ্যাঁ, আধার কার্ডটি লাগবে, আধার কার্ডের নাম্বারটি আপনার এখানে জমা করতে হবে, আধার কার্ডের জেরক্স জমা করতে হবে এবং আপনার ফোন নাম্বারটি এখানে কিন্তু নিয়ে নেবে। হ্যাঁ, এখানে কিন্তু আপনি অনলাইনে পাবেন না, এখানে অফলাইনে এসেই কিন্তু আপনাকে যোগাযোগ করতে হবে। তো এই দেখতে পাচ্ছেন এই যে অনেকটা জায়গায় কিন্তু এবং অনেক এইরকম কিন্তু ব্যবস্থা রয়েছে। তো আরও কোথায় কোথায় কী ব্যবস্থা আছে সেইগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো আরেকটি জায়গা আপনাদের দেখাতে চলেছি, এটি নাগরাজ রাস্তার দিকে, নাগরাজ মন্দিরের যে রাস্তা আছে সেই রাস্তার দিকে যেতেই কিন্তু আপনাদের পড়বে সেক্টর এইটে। সেক্টর এইটেও কিন্তু আরেকটি জায়গা রয়েছে, সেখানেও কিন্তু আপনারা থাকতে পারেন মাত্র একশো টাকার বিনিময়ে। তো সেই জায়গাটাও আপনাদের দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু অনেক অনেক বেড পেয়ে যাবেন। তো এখানেও কিন্তু আপনাদের সেই আধার কার্ড জমা করতে হবে এবং আপনাদের ফোন নাম্বারটি লাগবে। ফোন নাম্বার এবং আধার কার্ডটি জমা দিয়েই আপনারা এখানে থাকতে পারেন। হ্যাঁ, এখানেও কিন্তু একই রকম ব্যবস্থা রয়েছে, সেই অফলাইন অফলাইন ছাড়া কিন্তু এখানেও কিন্তু আপনি অনলাইনে কিছু করতে পারবেন না। আর দেখুন, এই দেখুন সু টয়লেট ব্যবস্থাও কিন্তু এখানে রয়েছে, সেগুলোকে আপনাকে ব্যবহার করতে হবে। হ্যাঁ, এখানে দেখুন শুধু ইন্ডিয়ান টয়লেট নয়, এখানে কিন্তু ওয়েস্টার্ন টয়লেটও ব্যবস্থা রয়েছে এবং সব রকমের সুব্যবস্থা পেয়ে যাবেন মাত্র একশো টাকার বিনিময়ে। তো এখানে দেখুন হাজার হাজার মানুষ কিন্তু এখানে প্রসাদ নিচ্ছে। তো দেখুন এখানে দেখতে পাচ্ছি একজন কিন্তু ফরেনার আছেন, তিনিও কিন্তু এখানে প্রসাদ নিচ্ছেন। দেখুন তো প্রচুর মানুষ দেখতে পাচ্ছি। তো আমরা এখানে লাইনে গেছি, দেখি কি ধরনের কি প্রসাদ দিচ্ছে। শুধু প্যান্ডেলটা একবার দেখুন কত বড় প্যান্ডেল। তো এরকম অনেক কিন্তু আছে যেখানে এইভাবে প্রসাদের ব্যবস্থা করা হচ্ছে। দেখুন শুধু প্যান্ডেলটা দেখুন কত বড়, তাহলে ভাবতে পারছেন কত মানুষের কিন্তু এখানে প্রসাদের ব্যবস্থা করা হয়। তো বন্ধুরা এখানে যে খিচুড়ি দিয়েছে, আর খিচুড়ির সঙ্গে একটা আচার দিয়েছে, একটা আমের একটা আচার রয়েছে, আচার দিয়েছে। এখানে কিন্তু সবজিও দেয়, হয়তো আজকে হয়তো শেষ হয়ে গেছে তার জন্য হয়তো দেয়নি, সবজিও কিন্তু এখানে দেয়। তো আমরা খেয়ে নিই। তো এখানে খাওয়ার পরে এই যে প্লেটগুলো আছে, প্লেটগুলো কিন্তু এখানে জমা দিয়ে যেতে হবে। তো আমরা যেখানে খেলাম তার একটু সামনের দিকে এগিয়ে কিন্তু বাঁ সাইডে একটা জায়গা দেখতে পাচ্ছি। দেখুন এখানে একটা ঘরে এই যে একটা প্যান্ডেল করা, প্যান্ডেলের মধ্যে কিন্তু মানুষ, প্রচুর রকম মানুষ রয়েছে।
सबके फोटो ले रहे हो, हमारे भी ले पहुंचा आते पहुंचा।
হ্যাঁ, कहाँ से आए हो?
हम हरियाणा से आए हैं।
हरियाणा से।
हाँ हाँ, बहुत बढ़िया लग रहे हैं।
एक बार अच्छा लग रहे हैं? अच्छा अच्छा अच्छा, ठीक है।
हाँ, बहुत जोर का मेला है।
হ্যাঁ, তো দেখুন এখানে থাকার কিন্তু কোনো সমস্যা নেই, থাকা খাওয়ার। তো এখানেও কত মানুষ কোথার থেকে এসছে, উড়িষ্যার থেকে এসছে, শিলিগুড়ির থেকে এসছে, অনেক অনেক জায়গা থেকে, আমাদের বাংলার থেকে এসছে, হ্যাঁ সব জায়গার থেকে কিন্তু এসছে, এসে সব এরকমভাবে থাকছে। তো আপনারা এসে কিন্তু এইভাবে থাকতে পারেন। তাছাড়াও অনেক ভালো ভালো জায়গা রয়েছে, ভাড়া করে সেখানেও থাকতে পারবেন। যারা যদি ফ্রিতে থাকতে চান তাহলে এরকম জায়গায় এসে থাকতে পারেন। তো বন্ধুরা এই যে আমরা আরেকটা প্যান্ডেলের সামনে এই এই যে একটা আশ্রমের সামনে চলে এসেছি, লঙ্গরখানা আর কি। তো সেখানে দেখলাম খিচুড়ি দিচ্ছে, দেখুন খিচুড়ি আর তোর এই আলু কপির একটা কি একটা তরকারি রয়েছে, তো সেটা খাচ্ছি। তা মোটামুটি ভালোই লাগে। রাম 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 রাম।
राम राम भैया, राम राम। ब्लॉग आपका हिट जाएगा।
হ্যাঁ, তো এই দেখুন, তো আমরা এখন সেটা খাচ্ছি। তো এখানেও কিন্তু প্রসাদ দেওয়ার ব্যবস্থা রয়েছে। एक है इस्कॉन के तरफ से, इस्कॉन से नहीं नहीं हम उधर पे ले, ले लिया है प्रसाद।
इस्कॉन इस्कॉन अंतर्राष्ट्रीय कृष्ण भावनामृत। न्यूज रिपोर्टर, न्यूज रिपोर्टर, blogger, YouTuber.
हाँ नहीं नहीं, blogger, YouTuber YouTuber हाँ हाँ, Hare Krishna Hare Krishna.
Okay, Hare Krishna.
मैं कलकत्ता का हूँ, उधर पे जो Mayapur में है ना।
Yes, मैं उज्जैन इस्कॉन से हूँ और कुंभ मेले में भक्तों की सेवा के लिए आया हूँ और ज़्यादा से ज़्यादा लोग यहाँ पे प्रसाद लें और भगवान का भजन करें।
अच्छा,
हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे।
कृष्णा कृष्णा हरे हरे, हरे राम हरे राम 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 हरे बेंग जय जय।
हरि नाम प्रभु की जय, महाप्रसाद की
प्रसाद हो गया, प्रसाद हो
এই হেভি সুন্দর বাংলা স্বাদ।
हाँ
गया। क्या भाई ये आप ब्लॉगर हैं क्या?
ब्लॉग ब्लॉग
कहाँ पर ब्लॉग बनाते हैं?
are R D L चौबीस
आइए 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 आइए
आर डी एल चौबीस यूट्यूब पर लाइए दिखाइए अपना चैनल।
चौबीस, हाँ यूट्यूब पे, यूट्यूब पे वो सर्च करें आर डी एल चौबीस पहले आएगा।
आइए, इधर आइए, इधर इधर।
তো এই দেখুন এখানে কিন্তু চাউল রয়েছে, ডাল। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা।
अच्छे से पकड़िए, देखिए गिरेगा।
ये रोटी है। हरे कृष्णा। हम नदिया का है, मायापुर का, उधर से आया है।
रोटी डाल दो इसमें, दो
তুমি না গেলে বাংলা স্বাদ, বাংলা স্বাদ পুরো।
বাংলার স্বাদ না, কিন্তু আমি আর খেতে পারবো না, দু জায়গায় খেয়ে নিয়েছি, আর খেতে পারছি না। তো এখানে এত খাবার, মানে সব জায়গায় খেতে দিচ্ছে, আপনারা না আসলে বুঝতে পারবে না। আমি দু জায়গায় খাওয়া হয়ে গেছে, আর অলরেডি খেতে পাচ্ছি না। এই যে দাদা তিন জায়গায় খাচ্ছে, আরও ক জায়গায় খাবে ঠিক নেই। আমি তাও দু জায়গায় বন্ধ করেছি, খেতে দিইনি। এইখানে এখানে আটকাতে পারলাম না, এইখানেও খাচ্ছে। তো বন্ধুরা একুশ নম্বর ব্লকে কিন্তু আপনারা আসলে, আমাদের এই যে সন্ধ্যা হয়ে গেছে, তো আপনারা এই যে সাংস্কৃতিক ফুড জাংশন রয়েছে, এখানে আসলে আপনারা যদি চান যে ইসের খাবার খাবেন না, এখানে যেই লঙ্গরের খাবার আছে সেগুলো খাবেন না, তাহলে সেগুলো কিন্তু খেতে পারেন। এখানে কিন্তু নানা রকমের খাবারের ব্যবস্থা রয়েছে, এখান থেকে খেতে পারেন, কিন্তু এটা এখানে আপনাদের কিনে খাওয়াতে হবে। গোলাপ জাম, এই যে জিলিপি, জিলেবি, দেখুন কত বড় জিলেবি। তো এখানেও আছে অনেক রকমের খাবার রয়েছে, দেখুন। তো ये जिलेबी इसे क्या कहता है?
जलेबी जलेबी, पोहे पोहे पोहे।
ये পোহে। আচ্ছা, তো এখানে আসলে কিন্তু আপনাদের কিনে খেতে হবে, এখানে কিন্তু ফ্রি পাবেন না। তো নানান রকম মিঠাই আছে, মিষ্টি রয়েছে এখানে দেখুন। তো এগুলো আপনারা এখানে এসে খেতে পারবেন। দেখুন তো এর জন্য আসতে হবে আপনাদের একুশ নম্বরে, সরি, এই যে নানা রকমের খাবার রয়েছে।
ওয়াও, দেখুন এখানে আপনার চাও পেয়ে যাবেন, সবজি চাও, আরও সব রকমের রুটি রুটি সব রকমের কিন্তু খাবার পেয়ে যাবেন। এখান থেকে আপনারা কিনে নিয়ে নিতে পারেন, কিনে কিন্তু এখানে খেতে পারেন। তখন দেখুন এইখানেও খাবার তৈরি হচ্ছে, এখানেও ভিতরে খাবার তৈরি হচ্ছে, এখানে কিচেনে খাবার তৈরি হচ্ছে। ওদিকে গেলাম না, তো আরও সামনে রয়েছে, আমরা সেগুলো দেখাচ্ছি। তো এটা মেলার মধ্যে রয়েছে, এখানে এসে কিন্তু আপনারা খাবার সংগ্রহ করে নিতে পারেন। দেখুন, তো এখানে আছে শুকনো খাবার যেগুলো, সেগুলো রয়েছে।
इसकी ले लेना भाई साहब, फूड ब्लॉगर हो क्या?
হ্যাঁ হ্যাঁ,
वो हमारा एक वो होगा राजा, इसकी फोटो लेना राजा।
कौन है राजा?
राजा
कोई बात नहीं। दो सत्ताईस से इक्यासी,
हाँ,
ओ राजा,
दो सौ पाँच बटा सत्ताईस।
हाँ ये क्या
क्या खबर ये कर रहा है वो?
है?
क्या खबर बिक रहा है वो?
ये खबर नहीं है, पूरी सब्जी है पचास रुपये प्लेट।
पूरी सब्जी। देखो वो खाना बोलता है हिंदी में, और हम हमारा bangla बंगाल का है ये चैनल।
हाँ हिंदी
बंगाल का है।
हाँ तो हाँ, खाना को खबर बोलता है, खबर
बंगाल में क्या बोलते हैं उसको? हाँ बरोबर,
खाना को खबर
खबर खबर खबर
खबर
खबर बोलते हैं उधर बंगाल में।
खाना वो खबर।
ખબર નથી બાકા, એ તમે ગુજરાતી में સંભળાવું।
जुगरात गुजरात में क्या बोलता है?
गुजराती में तो ढोकला बोलते हैं,
ढोकला।
और महाराष्ट्रियन उसको पूरी बोलते, पूरी सब्जी, पूरी
अच्छा अच्छा, पूरी पूरी
हमारे बुंदेली
सब्जी बोलते।
पूरी सब्जी बोलता है।
में बोलते हैं पूरी।
और वैसी वो इंडिया में आज
ओ ये तड़का को क्या, ये कौन सा वाला तड़का ये?
पहले तुम इंटरव्यू ले लो, अब
सब्जी बोलते हैं, सब्जी,
हाँ
बताओ।
इंटरव्यू लो पहले भाई साहब।
<laughs> ये क्या सब्जी है ये?
ये आलू का सब्जी है, ये पूरी
आलू का सब्जी।
आलू का सब्जी।
है।
अच्छा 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 अच्छा, ठीक है, जबरदस्त खाना है, <laughs> जबरदस्त खाना है।
नहीं टेस्ट करो ना पहले सर। कहाँ देने जाना है?
चलो सामने जाके देखते हैं। अभी यहाँ पर मैगी मिलेगा, मैगी, ये पकौड़ा आ, और ये खाना है, ये भी मिलेगा यहाँ पर। তো এখানে এসে আপনারা এগুলো কিন্তু খেতে পারেন। আর না হলে যদি আপনারা ভাবেন যে ফ্রি লঙ্গরখানায় খাবেন, সেটাও খেতে পারেন।
তো বন্ধুরা, যারা মনে মনে এখনও প্ল্যান করে আছেন যে এখানে আসবেন, তো তাড়াতাড়ি চলে আসুন। তো এখানে এসে কিন্তু খাবার এবং থাকার কিন্তু কোনো রকম প্রবলেম এখানে হবে না, তো সবই এখানে ব্যবস্থা আছে। হ্যাঁ, আর মনে করে আপনারা অবশ্যই আধার কার্ডটি নিয়ে আসবেন। তো যাই হোক, আজকের জন্য ব্লগটি এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা প্রথমবার ভিডিওটি দেখছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন। হর হর মহাদেব, বোম শঙ্কর।